গ্রামের এক ছোট্ট কুঁড়ে ঘরে থাকতেন সরলা, সাদামাটা, পরিশ্রমী এক গৃহবধূ। স্বামী দিনমজুর, সংসারে অভাবের শেষ নেই। তবু প্রতিদিন ভোরে সরলা স্নান সেরে নিজের হাতে সামান্য ভাত, দুধ আর ফল সাজিয়ে মা লক্ষ্মীর মন্দিরে নিয়ে যেতেন। তার বিশ্বাস, যতটুকুই পারি মায়ের ভোগ যেন প্রতিদিন হয়। প্রতিদিন মন্দিরের পথে হাঁটতে হাঁটতে সরলার চোখে পড়ত এক বৃদ্ধা ভিক্ষুক মা, মলিন শাড়ি, শীর্ণ মুখ, কাঁপা হাতে লাঠি। বৃদ্ধা মৃদু কণ্ঠে বলতেন, মা, সারাদিন ক্ষুধার্ত, একটু ভাত দেবে? সরলার মন গলে যেত। সে বিনা দ্বিধায় নিজের ভোগের থালা থেকে দুধ, ফল সব তুলে দিত সেই বৃদ্ধা মাকে। তাই মন্দিরে পৌঁছানোর সময়ে থালায় কিছুই থাকত না। একদিন মন্দিরের পুরোহিত রুষ্ট হয়ে বললেন, সরলা, প্রতিদিন তুমি ভোগ নিয়ে আসো, অথচ কখনো মন্দিরে কিছুই পৌঁছায় না কেন? সরলা শান্ত হাসি দিয়ে বলল, ঠাকুরমশাই, মা নিজেই তো পথে আসেন আমার কাছে, আমি তাকেই ভোগ দিই। পুরোহিত অবিশ্বাসে মাথা নাড়লেন। পরের দিন তিনি লুকিয়ে দাঁড়ালেন পথের ধারে। সেই দিনও বৃদ্ধা এলেন। সরলা মৃদু হেসে বলল, আজ একটু দেরি হয়েছে মা, তুমি অপেক্ষা করছিলে না তো? বৃদ্ধা চোখে করুণা ও ভালোবাসা নিয়ে বললেন, আমি প্রতিদিনই তোমার অপেক্ষায় থাকি মা। এই বলেই তার দেহ থেকে এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ল। মলিন শাড়ির জায়গায় ফুটে উঠল শুভ্র আর সোনালি বস্ত্র, কপালে তিলক, হাতে পদ্ম ফুল, গলায় স্বর্ণহার। মা লক্ষ্মী স্বয়ং উপস্থিত হলেন। পুরোহিত বিস্ময়ে প্রণাম করে পড়ে গেলেন মাটিতে। সরলা অশ্রুজল চোখে বলল, মা, আমি জানতাম তুমি আসবে, আমি জানতাম তুমি অপেক্ষা করো। মা লক্ষ্মী স্নেহভরে তার কাঁধে হাত রেখে বললেন, সরলা, আমি ভোগে নয়, ভালোবাসায় বাধা পড়ি। তোমার হৃদয়ের ভক্তিই আমার সত্য ভোগ। এই গল্প আমাদের শেখায়, মা লক্ষ্মী ধনসম্পদে নয়, ভক্তির আন্তরিকতায় আসেন। যেখানে ভালোবাসা, সেখানেই তার আবির্ভাব। কমেন্টে লিখুন, জয় মা লক্ষ্মী, আর MaaLokkhiAashirbad পেতে গল্পটি শেয়ার করুন।